আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফরজ নামাজের পরে মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন? ফরজ নামাজের পর যখন munajat করবেন তখন কোন কোন দোয়া পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে, মোনাজাতের শুরুতে কি পাঠ করতে হবে, শেষে কি পাঠ করতে হবে, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হবে, না হলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত ওয়াচ করবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমরা আলোচনা করব মোনাজাতের সময় কোন কোন দোয়া পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হবে, শেষে কী পাঠ করতে হবে। তাহলে আগে আপনাদেরকে জানতে হবে। একটি কথা বলতে চাই, যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মোনাজাতের সময় যে দোয়াগুলো পাঠ করবেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। তৃতীয় নম্বর দোয়া আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চতুর্থ নম্বর দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং মোনাজাতের সময় যে ভুলটি করবেন না সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে munajat করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির munajat কবুল করেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।